করেন, শেষ করেন,
মাথা লাগান, জোরে জোরে। 1, 2, 3, 4, 5,
কিন্তু 5 মিনিট।
6, 7। আমাদের দুজন প্রতিযোগী বিজয়ী। আমাদের দুজন প্রতিযোগিতা খুব সুন্দর।
আমাদের দুই প্রতিযোগী কিন্তু একই সাথে কিন্তু দুইজনে গেছে ছুটে, মানে খেলছে দুইজন।
আমাদের দুটো প্রতিযোগী বিজয়ী হয়েছেন।
আপনার নাম কি? এরা এই খেলা দেখছেন এটা না করছেন? আপনি? না, এই প্রথম। ও অনেক কষ্ট করছে, কিন্তু একই সাথে কিন্তু দুইজনে খুব সুন্দরভাবে গিয়েছে, একসাথে পাঠিয়েছে।
অনেক কষ্ট করছে কিন্তু দুজন পাঠাইছে।
আপনি পাঠাইছেন? মানে পাঠাইছে এই লোক, কিন্তু গিয়েছে কিন্তু এই লোক আগে, কিন্তু হয়নি।
আমরা পুরস্কার দুইজনকে দিব।
সেজন্য আমরা দুইজনকে সমান পুরস্কার দিচ্ছি।
প্রথম পুরস্কার দেব
শেষ প্রতিযোগী আমাদের দুইজনে আমরা চাউল দিচ্ছি। সবাই একটা তালি দেন। দর্শক নেন, দর্শক। এই মুহূর্তে আমাদের সে আকর্ষণীয় খেলা, মর্মান্তিক একটা খেলা আমরা এখানে শেষ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এর পরবর্তীতে আমরা নতুন নতুন খেলা আপনাদের সামনে নিয়ে আসতে পারি সেজন্য। আর আমাদের পেজটাকে সবসময় ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বলতে আপনার পরিচয় দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
এসআর ফুড চ্যালেঞ্জ, নামটা উল্লেখ করে দেবেন মাঝে মাঝে।
উড়াই।